হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের নতুন ভিডিওটি শুরু করছি। কুরবানির ঈদের কিন্তু বেশি দিন সময় নেই। আমরা কিন্তু ঈদ আসলে সবাই মোটামুটি যার যার বাসার ফ্রিজগুলো পরিষ্কার করে ফেলি। তো আমি কিন্তু আজকে থেকে ফ্রিজগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো আমার কিন্তু একটা নর্মাল ফ্রিজ আর একটা ডিপ ফ্রিজ আছে। তো দুটাকেই কিন্তু আজকে একদম সহজভাবে পরিষ্কার করে ফেলবো। আর আমি কিভাবে খুব সহজেই সুন্দরভাবে এবং সহজ নিয়মে ফ্রিজ পরিষ্কার করি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। একটা বাটিতে কিন্তু আমি পানি নিয়ে নিলাম, তার মধ্যে কিন্তু শ্যাম্পু দিয়ে দিয়েছি। এখানে যে কোনো ধরনের শ্যাম্পু কিন্তু ব্যবহার করা যাবে। আর নিয়ে নিয়েছি লেবুর রস। তো উপকরণটা আমি কিন্তু মিশিয়ে নিলাম। এটা দিয়ে কিন্তু আমি ফ্রিজ পরিষ্কার করব। তো প্রথমে ডিপ ফ্রিজটা থেকে শুরু করলাম। তো ফ্রিজের ভিতরের কি অবস্থা দেখেন, মানে চকলেট খেয়ে কাগজগুলো পর্যন্ত ফ্রিজে পড়ে আছে। আর এখন যে ফ্রিজে খাবারগুলো আছে, মাছ মুরগি, সেগুলো কিন্তু খুলে ফেলবো। নতুন যদি মাছ মাংস কোনো কিছু কিনে আনি সেটাই রাখবো, কিন্তু এগুলোকে আর ফ্রিজে ঢুকাবো না। তো আমি কিন্তু আগের দিন রাত্রেবেলায় ফ্রিজের সুইচটা অফ করে রেখেছিলাম। তো আশেপাশের যে বরফগুলো আছে সেগুলো কিন্তু সুন্দরভাবে গলে গেছে। এখন নিচের যে ময়লাটা আছে বা নিচের বরফটা কিন্তু একটু শক্ত হয়ে লেগে আছে, সেজন্য কিন্তু আমি বোতল দিয়ে পানি দিয়ে দিলাম। তো পানিটা দেওয়ার কারণে কিন্তু খুব সহজেই বরফটা গলে যাবে। তো এই পানিটা কিন্তু তুলতে খুব কঠিন মনে হচ্ছে যে এতগুলো পানি আমি কিভাবে তুলব। আমার কাছে কিন্তু প্রথম প্রথম খুব কঠিন মনে হতো, যখন থেকে এই টিপসটা আমি শিখেছি আমার কাছে কিন্তু খুব সহজ মনে হচ্ছে। আর আমি যে এই টিপসটা শিখেছি সেটার ওস্তাদ কিন্তু হচ্ছে আমার হাজব্যান্ড। আমি আগে জানতামই না যে এভাবে ফ্রিজ পরিষ্কার করে। আমাকে একদিন ফ্রিজ পরিষ্কার করে দিয়েছিল, মানে অনেক পানি জমে গেছিল, তো আমাকে দেখিয়ে দিল যে এইভাবে তুমি যদি পরিষ্কার করো খুব সহজে কিন্তু পরিষ্কার হয়ে যাবে, পানিটা বের করতে পারবে। ফ্রিজের এই কটাটার মধ্যে দেখবেন যে নিচের দিকে একটা স্ক্রুর মতো দেওয়া আছে, এটা কিন্তু ঘুরিয়ে দিলে এখানে একটা ছিদ্র করা আছে, সেইটা দিয়ে কিন্তু পানিটা সুন্দরভাবে বেরিয়ে যাবে। আর পিছনের সাইডেও কিন্তু সেমভাবে এরকম একটা লাগানো আছে। তো আমার কিন্তু ভিতরের পানিটার ব্যাগটা একটু বেশি ছিল, সেজন্য কিন্তু একটু পানি ফ্লোরে পড়ে গেছে। তো নিচটাও কিন্তু আমাকে পরিষ্কার করতে হবে। এই পর্যায়ে কিন্তু আমি আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ইতিমধ্যে যে যে আপু ভাইয়ারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রয়েছে আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া। ভিতরে যে পানিটা জমা ছিল সবটা কিন্তু আমি ছিদ্র দিয়ে বের করে নিয়েছি। আর ভিতরে যে বরফটা জমেছিল সেটাও কিন্তু একটা বাটির সাহায্যে তুলে নিলাম। এখন আমি শ্যাম্পুর যে মিশ্রণটা বানিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু চার পাঁচটা ঘষে পরিষ্কার করে নিচ্ছি।
পুরোটা ফ্রিজ কিন্তু আমি ঘষে নিলাম, তারপরে কিন্তু আবার বোতলের সাহায্যে চার পাঁচটা সাদা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এই পানিটাও কিন্তু আমি ওই ছিদ্রটা দিয়ে বের করে নিব। তো অনেক সময় দেখবেন যে ফ্রিজের নিচটাতে যদি বরফ বা পানি জমে থাকে, খুব নিচে নুয়ে নুয়ে কিন্তু পানিটা নিতে খুব কষ্ট হয়, আর ময়লাটা তুলতেও খুব কঠিন মনে হয়। তো আমার কাছে মনে হয় যে এই টিপসটা যখন আমি ফলো করেছি বা এইভাবে পরিষ্কার করি, খুব সহজেই কিন্তু সুন্দর করে পরিষ্কার করে ফেলতে পারি। এখন কিন্তু একটা পরিষ্কার কাপড় দিয়ে চার পাঁচটা একটু মুছে দিচ্ছি যে আমার ফ্রিজটা কিন্তু একদম সুন্দর চকচকা হয়ে গেছে। আমি কিন্তু এখনও যে ছিদ্রটা বন্ধ করে দিব স্ক্রুটা দিয়ে, তারপর কিন্তু চলে যাব নর্মাল ফ্রিজটা পরিষ্কার করার জন্য। এখন কিন্তু চলে আসলাম নর্মাল ফ্রিজটা পরিষ্কার করার জন্য। তো নিচের যে এরিয়াটা আছে নর্মাল এরিয়াটা, সেটা কিন্তু আমি আগে পরিষ্কার করে নিচ্ছি। তো এই ফ্রিজটা কেনার সময় কিন্তু আমি নর্মাল যে এরিয়াটা আছে সেটা একটু বড় দেখে কিনেছি, মানে তরকারি শাকসবজি যেটা রাখি সেটা, কারণ আমার যেহেতু ডিপ ফ্রিজ আছে এত বড় এটার মানে ডিপটার দরকার নেই, এটার ডিপটা কিন্তু আমার পরেই থাকে, সেজন্য কিন্তু এটার নর্মাল জায়গাটা একটু বড় দেখে কিনেছি। আমার এই ফ্রিজটা কিন্তু এলজি ব্র্যান্ডের, আর যেটা ডিপ ফ্রিজ আছে সেটা কিন্তু সিঙ্গারের। তো আমার কিন্তু মোটামুটি ফ্রিজগুলো ভালোই সার্ভিস দিচ্ছে। আরেকটা টিপস আপনাদের সাথে শেয়ার করি, ফ্রিজ পরিষ্কার করতে গেলে কোনো সময় ছুরি বা ধারালো জিনিস দিয়ে ফ্রিজ পরিষ্কার করতে যাবেন না। যেমন বরফ জমে থাকলে আমরা কিন্তু অনেক সময় ছুরি বা ধারালো জিনিস ব্যবহার করি, সেটা ব্যবহার করলে কিন্তু অনেক সময় ফ্রিজে লিক হয়ে যায়। তো লিক হয়ে কিন্তু গ্যাস বের হয়ে গেলে ফ্রিজ একদমই নষ্ট হয়ে যাবে। সেই কাজটা কিন্তু ভুলেও করবেন না। আগে থেকে ফ্রিজের সুইচটা অফ করে রাখবেন, তখনই দেখবেন যে ফ্রিজের যে বরফগুলো আছে সেগুলো গলে যাচ্ছে। আর হ্যাঁ, এই টিপসটা কিন্তু আমি একদম আমার নিজের অভিজ্ঞতা থেকে শেয়ার করেছি, কারণ এই ভুলটা কিন্তু আমি করেছিলাম। তো ভুল থেকেই কিন্তু মানুষের শিক্ষা হয়, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। ধারালো কোনো কিছু দিয়ে ফ্রিজ পরিষ্কার করবেন না। ফ্রিজের যে সাইডের বেল্টগুলো আছে সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। এগুলো কিন্তু পরিষ্কার করাটা খুব জরুরি। এগুলোর মধ্যে কিন্তু মাঝে মধ্যে দেখবেন তেলাপোকা হাঁটাহাঁটি করে অনেক সময়, বা চিপার মধ্যে ময়লা জমে থাকে। তো এগুলো কিন্তু পরিষ্কার না করলে অনেক সময় দুর্গন্ধ ছড়িয়ে যায়। আর এই যে ডিপ ফ্রিজ খোলার পরে দেখলাম যে মানে এই জায়গাটার যে কি দুরবস্থা। তো আমি কিন্তু এই সাইডের যে অংশটা আছে সেটা খুলে নিলাম। খুলে নেবার পরে কিন্তু খুব সহজে পরিষ্কার করতে পারছি। আপনারা দেখবেন সবার ফ্রিজে এরকম একটা জায়গা আছে, সেটা কিন্তু একটু মানে চাপ দিলেই খুলে যাবে, আবার কিন্তু খুব সহজেই লাগানো যাবে। এই তো আমি কিন্তু এখন সুন্দর করে মোটামুটি পরিষ্কার করে নিলাম।
এখন কিন্তু ফ্রিজের পিছনে যে কম্প্রেসারের পানিটা জমা হয় সেটা পরিষ্কার করে নিচ্ছি। কিছুদিন আগে আমার ফ্রিজের মধ্যে দেখলাম যে খুব দুর্গন্ধ হচ্ছে, তো খুঁজেই পাচ্ছিলাম না যে কেন এই দুর্গন্ধটা হচ্ছে। তো পিছনের সাইডটা আমি সরালাম, সরানোর পরে দেখি যে এটার মধ্যে পানিটা কি যে একটা ময়লা পচে দুর্গন্ধ হয়ে আছে। তো এটাকে পরিষ্কার করে দেওয়ার পর দেখলাম কোনো দুর্গন্ধ নেই। তো এর মধ্যে কিন্তু আবার অনেকটা পানি জমে গেছে, এটাকে কিন্তু আমি আবার পরিষ্কার করে নিলাম। তো এই পিছনের সাইডটা যেহেতু ময়লা, হাত ঢুকানো যায় না, সেই জন্য কিন্তু আশপাশটা একটু বেশি ময়লা। আর এই যে মোটামুটি আমি কিন্তু ফ্রিজ সুন্দর করে চকচকা করে ফেলেছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখুন কত সুন্দর হয়ে গেছে, দেখতে কিন্তু একদম নতুনের মতো লাগছে। আসলে পরিষ্কার জিনিস দেখলে কিন্তু আলাদা একটা শান্তি লাগে।
নর্মাল ফ্রিজ ও ডিপ ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে যে যে টিপসগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করেছি সেগুলো ফলো করে যদি আপনারা ফ্রিজ পরিষ্কার করেন তাহলে কিন্তু দেখবেন কোনো ঝামেলা ছাড়াই ফ্রিজ পরিষ্কার করে ফেলতে পারবেন। আসলে ঝামেলার কাজ তো ঝামেলা মনে হবেই, যতই আমরা বলি না কেন যে ঝামেলা মুক্ত হয়ে কিছুটা তো কষ্ট আছে, কারণ এই কাজগুলো করতে গেলে কিন্তু খুব কঠিন একটা কাজ, পরিষ্কার করা কিন্তু আসলে খুব ঝামেলার একটা বিষয়। তারপরে বলবো এভাবে যদি ফ্রিজগুলো পরিষ্কার করেন তাহলে কিন্তু খুব সহজেই পরিষ্কার করে ফেলতে পারবেন। এই যে দেখুন আমি কিন্তু বাইরের সাইডগুলো সুন্দর করে সাবানের পানিটা দিয়ে ঘষে তারপরে কিন্তু একটা সুতি কাপড় দিয়ে মুছে তারপর টিস্যু দিয়ে মুছে দিয়েছি। তো টিস্যু দিয়ে লাস্ট ফিনিশিংটা করলে কিন্তু কোনো দাগ টাগ থাকে না। এই যে দেখুন ডিপ ফ্রিজটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তো ডিপ ফ্রিজটার নিচে কিন্তু আমি একটা পলিথিন বিছিয়ে দিচ্ছি বড়, যাতে আমি নতুন করে কোনো মাছ মাংস রাখলে সেটার রক্তটা নিচে গিয়ে না পড়ে। আর এটা কিন্তু আমার সিটি কর্পোরেশন থেকে এই যে বর্জ্য ফালানোর জন্য কোরবানির সময় দেওয়া হয় সেই কাগজটা এখন বিছিয়ে দিলাম। তো এটা আমাকে সিটি কর্পোরেশন থেকে দিয়ে গিয়েছিল যে কোরবানির বর্জ্য ফালানোর জন্য, সেটা আর আমার কাজে লাগেনি, সেটাই কিন্তু আমি নিচে বিছিয়ে দিলাম। এই যে আমার দুই ফ্রিজে কিন্তু সুন্দর করে পরিষ্কার করে ফেললাম। তো আজকের জন্য কিন্তু এখানে ভিডিওটি শেষ করে দিব। আল্লাহ হাফেজ।